শিরক এত বড় গুনাহ যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, অবশ্যই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপর জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এরকম অত্যাচারীদের জন্য কোনো মদদগার, কোনো সাহায্যকারী নেই। তাহলে শিরককারীদের ঠিকানা কোথায়? জাহান্নাম। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনার সম্পর্কে সংবাদ দেব না? মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সবচেয়ে বড় গুনাহ কি এটা জানাতে চাচ্ছেন। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল অবশ্যই বলেন। তিনবার এই কথাটি আল্লাহ রাসূল বললেন এই প্রশ্নটি। তারপর বলছেন, আল ইশরাকু বিল্লাহ, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে অংশী করা, শিরক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতা মাতার অবাধ্য হওয়া। ওয়া শাহাদাতু যুর আও কাউলু যুর, অতঃপর মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যা কথা বলা। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় গুনাহগুলির বর্ণনা দিচ্ছেন তখন এক নম্বরে কি বলছেন? শিরকের কথা বলছেন।